এলো, তিন পয়েন্ট পেলো east Bengal.
হ্যাঁ, জয় এলো, এটা দরকার ছিল আমার। এটা তো প্রথম কথা বলি যে আমার একটা খুব খারাপ লেগেছে, কারণ আমরা হারলেও east Bengal, জিতলেও east Bengal, বাঁচলেও east Bengal, মরে গেলেও আমরা east Bengal. আমি east Bengal জনতার উদ্দেশ্যে আমার একটাই কথা, তারা মাঠে আছে, মাঠে না এলে ভালো লাগে না। এই যে এক গোলে জিতছি তা কোনো একটা গ্যালারিতে একটা চিল্লানো, একটা প্লেয়ারদের সবসময় একটা এক্সাইটেড করে। কেউ যদি ফিফটি পার্সেন্ট খেলে তার সেভেন্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে। তাই east Bengal পাবলিক আমার খুব খারাপ লাগছে যে আজকে মাঠে এত কম দর্শক কেন। আমি দর্শকদের কাছে আমার ঠিক আছে, আমাদের খারাপ খারাপ রেজাল্ট হচ্ছে ঠিক আছে, বাট তো আস্তে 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 আমরা ইমপ্রুভ করছি। আমাদের নতুন কোচ এসে খেলার ধরন, খেলার সব কিছু অনেক চেঞ্জ হয়েছে এবং আমরা জেতার সরণিতে ফিরলাম। আমরা আমার মনে হয় স্টিল এখনো যা ম্যাচ আছে, মানে আমরা সুপার সিক্সে আমরা যেতে পারবো শিওর।
কার কার খেলার দাগ কাটলো আপনার?
football তো টিম গেম, সবাই আজকে মানে যে যার মানে যতটা পারার চেষ্টা করেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ডিফেন্সিভ ল্যাপসগুলো এগুলো তোমার কোচকে রেকটিফাই করতে হবে। কারণ অপোনেন্ট দু তিনটে ফার্স্ট হাফে মানে সুযোগ পেয়ে গেছিল, তার মধ্যে একটা ব্রিলিয়ান্ট সেভ করে দিয়েছে নাম্বার ফাইভ। ফাইভ যেমন আমি একটা ইয়েলো কার্ড দেখেছি, আমাকে তো হতাশ হতে হবে, আমি যে দশ জনের অ্যাডভান্টেজটা নিতে পারলাম না, দশ দশ হয়ে গেল। ওরা একটা ভালো রিদিমে আছে, ওদের পয়েন্টও ভালো, ওরা নাম্বার তিন নম্বর পজিশনে আছে এবং ওদের বেশ কিছু প্লেয়ার আছে, বিশেষ করে ওদের number eighteen Indian player, in future ও আমাদের ভারতবর্ষের অ্যাসেট। আমার মানে মানে খেলা আমার খুব ভালো লাগে। নাম্বার এইটিন জিতিন না কি নাম, হ্যাঁ ওকে আমাদের ভালোই লাগলো, ওকে বসিয়ে দিয়েছে কোচ, আমাদের একটু ফেভারিট চলে। যাই হোক, মানে দর্শকদের কাছে আমাদের আমার আবেদন যে তারা যেন মাঠে আসে। আমরা হারলেও east Bengal, আগেই বলছি, আমরা জিতলেও east Bengal.
যেটা যেটা বলেছিলাম এর আগে ম্যাচের প্রিভিউতে যেটা বলেছিলাম আর কি, সেটাই হয়েছে। কোচ যথেষ্ট তার প্ল্যান, তার ট্যাকটিক্সটা আমরা বুঝতে পারলাম যে স্ট্র্যাটেজি কিভাবে আলাদিনকে একটা স্পেশালি আমার মনে হয় আনোয়ারের উপর একটা দায়িত্ব ছিল, যখনই আলাদিনের একটা প্লাস পয়েন্ট হচ্ছে ও মাঝখান থেকে বাঁদিকে সরে যায়, সরে গিয়ে নিজেকে জায়গাটা বানায় বা পেছন দিক থেকে প্লেয়ারকে অ্যালাউ করে আসার জন্য। সেই জায়গাটা ডেফিনেটলি দেখে মনে হলো যে কোচ বুজোর একটা আনোয়ার উপর দায়িত্ব ছিল। And at the same time আমার মনে হয় যে ইস্টবেঙ্গল যেভাবে স্টার্ট করেছে, যেভাবে আমি আগের দিন বলেছিলাম যে first fifteen is very very important, তো প্রথমেই আমরা এক মিনিটের মধ্যে আমরা গোল পেয়ে গেছিলাম বিষ্ণু, এবং যে গোলটা গোল করালো মাদিহ তালাল, ক্লিনিক্যাল ফিনিশ, যেভাবে দিমিত্রি পেত্রাতোস গেছে এবং যে বলটা রেখেছে, অসাধারণ একটা গোল। আমার মনে হয় এই টিমে এভরিথিং পারফেক্ট আজকের দিনে। আজকেও কিন্তু আমরা একটা পেনাল্টি পেতাম, একটা পেনাল্টি, একটা জেনুইন পেনাল্টি ছিল, রেফারি কিন্তু দেয়নি। অ্যান্ড আমার মনে হয় বাদিকটা নিয়ে, আমাদের বাদিকে লেফট সাইড রাইট লেফট ব্যাকটা যদি প্রভাত লাকড়াকে শুরু করা দরকার ছিল, তাহলে কেন প্রথম থেকে শুরু করলো না? নুঙ্গা আমার মনে হয় I have a doubt যে আহ, এই জায়গাটা নিয়ে কোচকে ভাবতে হবে বাদিকটা, স্পেশালি নুঙ্গাকে নিয়ে, কারণ এখনো আহ, তুমি দেখো, তোমরা দেখো যে যে আহ, জিতেন প্রথম বলটা ফার্স্ট হাফের ফার্স্ট ফিফটিন মিনিটসের ফার্স্ট কোয়ার্টারের প্রথম বলটে জিতেন ওখান থেকে অ্যাটাকটা শুরু করে বাদিক থেকে। সো আমাদের বাদিকটা উইক ছিল, সেটা আহ, যথেষ্ট ড্যানিয়েল জানতো। তো আদারওয়াইজ টিম প্লেইং গুড, একটা ম্যাচ জেতা উচিত ছিল, পয়েন্ট দরকার ছিল আমাদের। So we win, so all the very best.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।